গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো নটা চল্লিশ। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আজকে আমার দিনটা কেমন যায়। তো যাই হোক, আজকে অনেক তাড়াহুড়ো করছিলাম, কালকে মামামকে নিয়ে তো স্কুলে যাওয়া হলো না, তো আজকে মামামকে নিয়ে ভেবেছি স্কুলে যাবো বলে তাড়াহুড়ো করছি, কিন্তু হঠাৎ কেবলই মনে পড়লো যে আজকে তো গুড ফ্রাইডে, এবার সরকারি স্কুলও ছুটি থাকতেই পারে, তাই না বলো? তো শুধু শুধু গিয়ে আর এই রোদ্রের মধ্যে ঝামেলা করবো না। আর তারপরে আজকে একটু রান্নার চাপ আছে, ওই যে চলো মামাম তো মামামকে মামাম কেবল ঘুম থেকে উঠেছে, এখনও হয়তো উঠতো না, তো স্কুলে যাওয়া মানে যাবে বলে তাড়াতাড়ি করে উঠালাম। আর এই যে কালকে যখন ওই ক্লিনিকে গেছিলাম, এই যে কলা নিয়ে এসেছিলাম, এই যে মামামকে এই যে কলার পেস্ট করে, আর ওই দেখো ওই যে ওটস বানিয়েছি, ওটস দিয়ে মিক্স করে মামামকে খাইয়ে দেবো। আর এই দেখো এই যে আমার বর মটন নিয়ে এসেছে, তো এই মটন দিয়ে আজকে বলেছে কি মটন বিরিয়ানি রান্না করতে। তো যাই হোক, তার জন্য মটন তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে রেখেছি। আর মশলা তো নেই, তোমরা জানো, আদা রসুনের পেস্ট মেয়ে জিরে গুঁড়ো হলো মানে মানে জিরে ধনে সব কিছু গুঁড়ো টুড়ো সব ফুরিয়ে গেছে। তো আবার নতুন করে পেস্ট করে রান্না করতে হবে, তো একটু চাপ তো বেশি, বিরিয়ানি রান্না করতে তো এমনি চাপ লাগে। তো সেই জন্যে আমি ভাবছিলাম যে কী করে পেরে উঠবো মামাকে নিয়ে স্কুলে যা, তো স্কুল যখন নেই তখন তো ভালোই হলো, আমার আরও সুবিধা। তো যাই হোক, এই যে সকালবেলায় কালকের কটা ভাত ছিল, তো রাত্রে বলেছিলাম যে সকালবেলায় ভাত ভাজা করে দেবো, মানে কালকেই বর বলেছিল যে বিরিয়ানি বানাতে, তাহলে আমি সকালে হালকা পাতলা কি ভাত রয়েছে যখন, তখন কালকে সকালে ভাত ভাজা করে দেবো খুনি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কি বর নিজে নিজেই ভাত ভাজা শুরু করে দিয়েছে। তো আমার ভাত ভাজাটা খেতে ইচ্ছা করছে না, বর খেয়ে গেল, ডিম সেদ্ধ করেছি আমি, তো ডিম সেদ্ধ করে মানে বাকি কটা ভাত ছিল, তারপরে দোকানের ছেলেদের বললাম যে তোরা যদি খাস নিয়ে যা, তারপরে ডিম সিদ্ধ দিয়ে তারপরে ভাত ওই মানে রাইস ফ্রাই দিয়ে পাঠিয়ে দিলাম। আর আমি ওই যে কালকে কলা নিয়ে এসেছি বললাম, তো কলা খাবো, আর আমার জন্য ডিম সেদ্ধ রয়েছে, ডিম সেদ্ধ খাবো, আর মামামকে ওটা ডিম সেদ্ধ খাইয়ে দেবো, আর এই ওটস দিয়ে কলা দিয়ে খাইয়ে দেবো। তো চলো আগে ফটাফট খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো ওই দেখো ওই যে মামাম ব্রাশ করছে, ঘুম থেকে উঠেছে, ওই যে ব্রাশ করছে। তো মামামকে আগে ব্রাশ ট্রাশ করি, আগে রেডি করে নিই, তারপরে আবার আসতে খেয়ে দে। বাই মামা, বলো বাই, বলো আমি দেখেছো কি দুষ্টুমি করছে, একটা পচা বেবি, বলো একটা পচা বেবি, দেখো দেখো নোজ টোজ দিয়ে কি করছে, এবার মারবো, হুম এবার তোমাকে মারা হবে। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মামামকেও খাইয়ে দিয়েছি। সোমনাথ এসেছিলো, বাইরে খেলা করছে, ওর সাথে খেলতে খেলতে বাইরে হেঁটে বেরিয়েই খাইয়ে দিয়েছে। মামাম বাইরে ওর কাকা সোমনাথের সাথে খেলা করছে। তো আর কি বলতো, একটুখানি বাজারে যেতে হবে, বাজারে যেতে হবে বলে আমাদের দোকানের পাশেই একটা দোকান দোকানে যেতে হবে, ওই বিরিয়ানির চাল টাল কিচ্ছু নেই, তো ওইগুলো আনতে যেতে হবে। তো চলো যাই, মানে গিয়ে আসি। বাড়িতে চলে এসেছি আর চালটাও ভিজিয়ে দিয়েছি। আর এই দেখো আলুটাও ভেজে ফেলেছি, একদম ঢেকে ঢেকে আস্তে আস্তে ভেজেছি, একদম পুরো আলুটা গলে গেছে। আর এই দেখো মশলার পেস্টটা করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটেছি। আর পেঁয়াজ হলো আর নেই, ওই কটাই ছিল। পেঁয়াজে মানে বিরিয়ানিতে পেঁয়াজটাই বেশি লাগে, পেঁয়াজের বেরেস্তা বানাতে হয়। তো টমেটোও নেই, তো পেঁয়াজ আর টমেটো আনতে বলেছি, তো টমেটো আনছে, তো আনলে তারপরে রান্না শুরু করব। আর একটা জিনিস তো জানো, আমার যে এত খারাপ লাগছে, মানে এত বছরে আমি যেই দিনটার কথা একদিনও ভুলিনি, সেই দিনটার কথা এই বছর ভুলে গেলাম। আমাদের অ্যানিভার্সারি, রং খেলার দিন পঁচিশ তারিখে আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আমি কোনো বছর ভুলি না জানো তো, এই বছরও ভুলিনি। মানে আগে মানে দুদিন আগেও মনে ছিল যে হ্যাঁ রং খেলার দিন, এইবার আমাদের অ্যানিভার্সারি পড়েছে। তো রং খেলার আগের দিন আর রং খেলার দিন রং খেলা নিয়ে এতটাই মেতে গেছি যে পুরো মাথা থেকে বেরিয়ে গেছে যে ওই দিনই অ্যানিভার্সারি। মানে তোমাদের দেখেছো, তোমাদের শেয়ারও করিনি। আমি তোমাদের বললাম যে এই এত বছরে আমি বরের সাথে প্রথম রং খেললাম, কিন্তু ওই দিন যে আমাদের অ্যানিভার্সারি সেই কথাটা যখন বললাম তখনও মাথার থেকে বেরিয়ে গেছে। আর কি বলতো, আমার বরের তো এমনি কিছু মনে থাকে না, কিন্তু ভুলেও না জানো তো, কেন জানো তো, কারণ আমি ওই যে মনে করে রাখি আজকে কিন্তু এটা, আজকে কিন্তু এটা, আমারও কোনো ডেট মনে থাকে না। মানে আমার মানে ধরো আজকে কেউ বললো বা আমার ফ্যামিলির লোকের কথাই আমার মনে থাকে না। ধরো আজকে কেউ বললো যে এই কালকে আমার বার্থডে, কিন্তু আমি কাল আজ মানে কালকেই ভুলে যাবো যে কালকে ওর বার্থডে, আমার খেয়ালই থাকবে না এরকম। তা আমি মা মানে সেই মালা জব করার মতো জব করি যে আজকে আমার বার্থডে, আজকে মাম্মামের বার্থডে, আজকে ওর, মানে এরকম স্পেশাল স্পেশাল দিনগুলো আসার আগের থেকে জব করতেই থাকি করতেই থাকি, তার জন্য আমি ভুলি না। এমনি আমার আমিও ভুলে যাই। আর ওই আমার বরের কানের কাছে এতবার করে বলি এই ওই দিন কিন্তু আসছে, এই এই যে কিন্তু বার্থডে আসছে, আমাদের কিন্তু অ্যানিভার্সারি আসছে। তো এই বলতে বলতে আমার বর বরেরও মানে আমার বরও ভুলে যায় না, আমার বরের মনে থাকে। কিন্তু এইবার আমার যে কি খারাপ লাগছে, মানে সেই স্পেশাল কিছু না করি না হলেও একটা উইশ তো করতে পারতাম। তো বরকে বলছি, বর বলছে কি তুমি তো আমাকে মনে করাওনি, জানো না যে কি খারাপ লাগছে। আর আজকে বিরিয়ানি বানাচ্ছি, ভেবো না যে আমাদের অ্যানিভার্সারি খাচ্ছি, খাওয়া খাচ্ছি। আজকে কি হচ্ছে বলো তো, মানে এত মানে ইয়ে এতদিন বলছি এই যে এই ঘরে কত এক বছরের তো বেশি হয়ে গেছে এসেছে, তো এখনো আমার রুম মালিককে কিছু রান্না করে খাওয়াইনি। এমনি পিঠে মিষ্টি এই ধরনের কিছু যদি সুইট টুইট কিছু বানাই তখন দিই। কি বলতো, মানে আমাদের বাড়ি কোনো অনুষ্ঠানে বা আমার মেয়ের বার্থডে বার্থডে কিছুতে যে ইনভাইট করব, তোমরা তো দেখোই আমাদের মানে ইয়ে অনুষ্ঠানগুলো কত রাত্রে হয়, দোকান টোকান বন্ধ করে আসার পরে, আর ওনারা হলো আটটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তা ওনাদের কি করে বলো বলো তো, আমাদের অনুষ্ঠান করতে করতে এগারোটা বারোটা বেজে যায়, তো সেই জন্য ওনাদের আর বলাও হয় না। তো কি যেন কথায় কথায় এইবার উনি মানে কি বলতো, খাইয়ে দাইয়ে একটু মালিককে খুশি করে তো রাখতে হয়, তাই না বলো? আর আমি যেহেতু রান্না করতে পারি, রান্না দিয়ে বা খাওয়া দিয়ে সবার মন জয় করতে হয়। তো যাই হোক, ওনাকে কথায় কথায় বলেছিলাম একদিন যে এরকম, এবার আমাকে জিজ্ঞাসা, মানে আমি বলেছিলাম যে আমি বিরিয়ানি বানাতে পারি, উনি তো শখ হয়ে গেছে যে তুমি বিরিয়ানি বানানো আতা। তারপরে আমি বললাম কি ঠিক আছে, আমি তাহলে একদিন বানিয়ে খাওয়াবো। তো বরকে বলেছি, বর বললো ঠিক আছে, মানে কালকে পরশু। বর বলেছে কি ঠিক আছে তাহলে শুক্রবারের দিন তুমি এরকম মটন এনে দেবো, তুমি বিরিয়ানি বানিও, তারপরে গুরু মালিককে খাওয়াবো। তো যাই হোক, সেই কথা মতো তো এনে দিয়েছে। আর আজকে শুধু মটন রান্না করছি, চিকেন রান্না করছি না। তোমরা তো জানো আমাদের ঘরে একজন ওই ইয়ে মটন খায় না, ওর জন্য আলাদা করে চিকেন, না হলে চিকেন বিরিয়ানি আলাদা করে বানাতে হয়। কিন্তু আজকে তো আর কোনো চাপ নেই, তোমাদের তো বললাম যে আমার দেওর যে আসছে কালকে, তো কালকে রাতে এসে গেছে, তো ও ওই ঘরে খেয়ে নেবে। বর বললো তোমার আর ঝামেলা করতে হবে না, কারণ আবার বিকেলে যেতে হবে, ইয়েতে ক্লিনিকে যেতে হবে। তো একটুখানি বিরিয়ানি বানানো কি অত সোজা কথা বলো তো, কত প্রসেস আছে, একটু চাপই হয়ে যায়। তো বললো খালি খালি অপশান যখন রয়েছে তুমি খালি খালি তোমার কষ্ট করতে হবে না। বাবা কত কষ্ট বুঝছে। তো যাই হোক তো যাই হোক আগে রান্না বান্নাটা করি। আর এখন দেখো এগারোটার বেশি বেজে গেছে, এগারোটা দশ পনেরো বাজতে গেল। তো দেখি কখন এনে দেয়। আর মামামকে তো বারোটার দিকে স্নান করাই, তো এখন একটুখানি মামামের সাথে খেলা করি, গল্প করি, আর তো কিছু নেই করার, সব কিছু গোছানো টোছানো হয়ে গেছে। এনে দেবে, মটনটা রান্না করবো, ভাতটা রান্না করবো, তারপরে হয়ে গেল। তারপরে ওই যে লেয়ার করে ভাপে বসানো হয়ে গেল। তো যাই হোক, দেখি কখন এনে দেয়, আর একবার ফোন করি। এই দেখো, এই যে পেঁয়াজ এনে দিয়েছে, আর পেঁয়াজের মধ্যে দেখো দুটো সাদা পেঁয়াজ ছিল। আমার সাদা পেঁয়াজ দেখতে খুব ভালো লাগে জানো, অনেকদিন পরে দেখলাম সাদা পেঁয়াজ। যেই জিনিস যত ভালো সেই জিনিস ততই খারাপ। এই বেগুনি কালারের পেঁয়াজে তো ঝাঁঝ আছে, বেগুনি কালারের পেঁয়াজের থেকে সাদা পেঁয়াজটাই মনে হলো বেশি ঝাঁঝ। ওরে বাবা রে, চোখ পুরো শেষ হয়ে গেল দুটো পেঁয়াজ কাটতে গিয়ে। তো রান্নাটাই যখন বসিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা ভাজতে, তো চলো রান্নাটা করতে থাকি। এই দেখো মামামকে স্নান করিয়ে দিয়েছি, এই দেখো আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মামা আমাকে হেল্প করছে, ডিম ছুলে দিচ্ছে। মামাম তুমি পারো ডিম ছুলতে? আগে একটা ছুলে দিয়েছে, আগে একটা ছুলে দিয়েছে, এই যে এখন আরেকটা ছুলে দিচ্ছে।
খুব স্বাভাবিক না।
হ্যাঁ কুসুম খাও না, তাই ওই ঘরে ওইখানে রাখছো কেন? কুসুম খাও না তাহলে, কুসুম খাও না তাহলে এখানে রাখছো কেন? এই যে আমার মামাম আগে ওই দেখো একটা ডিম ছুলেছে, আর এই যে আরেকটা ছুলছে, আর দুষ্টুমি তো আছেই। এই যে আমার ভাত রান্না কমপ্লিট, এই যে মটন রান্না কমপ্লিট, এই যে ডিম সিদ্ধ কমপ্লিট, আর এই যে হলো পেঁয়াজের বেরেস্তা কমপ্লিট। আর এই যে এইখানে দেখো মামাম পেঁয়াজের বেরেস্তা খাচ্ছে, আর মামামকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দেবো। আর সব যখন কমপ্লিট, এখন লেয়ারিং করে শুধু ভাপে বসালেই হয়ে যাবে। তো ভাপে বসিয়ে নিয়ে আবার কথা বলছি। এই দেখো আমার লেয়ারিং কমপ্লিট, আর দেখো রান্নাঘরের কি হালাত হলো।
তো রান্নাঘরটাকে পরিষ্কার করব, তারপরে হলো ভাপে দেবো। আর এই দেখো আমার মাম্মাম পেঁয়াজের বেরেস্তা খেয়েছে। পেঁয়াজের বেরেস্তা খাওয়ার পরে বলছে মাম্মি আর একটু পেঁয়াজের বেরেস্তা দাও আর চিকেন খাবো। তো আমি বললাম মাম্মি চিকেন না মটন। তো বলছে মাম্মি মটন খাবো। সে পাগল হয়ে গেছে মটন খাওয়ার জন্য। এই যে এক পিস মটন দিয়েছি। হ্যাঁ মটন খাচ্ছ? কি খাচ্ছ?
Mutton mutton
mutton খাচ্ছ? ভালো লাগছে?
mutton খাচ্ছে।
বেরেস্তা দিয়ে মটন খাচ্ছ? হ্যাঁ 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 বেরেস্তা, ঠিক আছে খাও তাহলে। দেখো রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে। আর এই যে ভাপে বসিয়েছি, আমার কাছে আটা নেই, মানে আটা নেই ঘরে, তার জন্য সিল করলাম না, এইটাই দিয়ে দিলাম। একদিন বরকে দেখেছিলাম এরকম করে বানাতে, তো দেখি অসুবিধা হয় না, একই রকম হয়। এটা তো অনেকটা ভারী, তা যেতে পারে না, তো এটা হতে থাকুক। আর এইদিকে দেখো কত থালা বাসন হয়েছে, থালা বাসনটা ধুতে লাগবো। আর এইদিকে দেখো মামামে তো মটন খাওয়া গেছে। কি চাই এখন? কি বলছো তুমি আমাকে, কি যেন বলছিলে? কি হয়েছে?
ডিম দাও, ডিম।
ডিম? ডিম খাবা? সব খাওয়া গেছে। হ্যাঁ মটন খাওয়া হয়ে গেছে, বেরেস্তা খাওয়া হয়ে গেছে, এখন ডিম খাবে তো? নাও, তুমি তো কুসুম খাও না বলো। হ্যাঁ নাও, ঠিক আছে ডিম খাও, আর আবার আর একটু দেবো, ঠিক আছে? ওটুকু খেয়ে নাও আগে। এই যে হলো আমার মেয়ে, ও কি শান্ত থাকার মেয়ে? হ্যাঁ দেখো খেয়ে দিয়ে কি করেছে, একটুখানি ভালোভাবে খেয়েছে। দেখো দেখো এই যে ফেলে, দেখো এই যে পা দিয়ে পাড়াচ্ছে, দেখেছো? হ্যাঁ কি করবো বলো, আমি এই যে থালা বাসন মাজছি, হঠাৎ করে দেখি এদিকে তাকিয়ে দেখি কি এই অবস্থা করেছে। কি করবো? এই তোমাকে কি করবো এখন, মারবো? হ্যাঁ দেখেছো দেখেছো, বকছি তাও বকছি তাও আকাশ করেই যাচ্ছে। চলো হাত মা ধুয়ে দেবো, দেখেছো পড়ে যাচ্ছে। কি অবস্থা, আমার কাজ কত বাড়ালে মাম্মা। সকাল থেকে মাথাও আঁচড়েছিলাম না, এই যে কেবল এই যে মাথা আঁচড়ালাম। আর এই দেখো এই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, এই যে আমার মাম্মাম। বেবি, আজকে মাম্মামকে জিজ্ঞাসা করছি, মাম্মাম তোমাকে চাঁদ দেবো না তারা দেবো না কি দেবো? বলে কি রাউন্ড রাউন্ড দিয়ে দিবা, রাউন্ড রাউন্ড, দুটো রাউন্ড রাউন্ড দিবা। দিয়েছি দুটো রাউন্ড রাউন্ড। এই যে মাম্মাম ডিম খাচ্ছে, কি খাচ্ছ তুমি?
গাজর গাজর ডিম ডিম।
কি খাচ্ছ তুমি?
আ
চলো ওইদিকে প্রায় টাইম হয়ে গেল, মানে টাইম হয়ে গেল বলতে এখনো দশ মিনিট মতো বাকি আছে। ওই দমে বসিয়েছি, তো দশ মিনিট পরে বন্ধ করবো। চলো এখন আর কি করবো, দশটা মিনিট একটুখানি বাইরেতে ঘুরে আসি, যাই। বাই মামা, বাই বলো। বললাম এখন একটু ঘুরে ঘুরে করতে যাই।
কি করে
সোমদাকে ফোন করে করে তো আমি পাগল হয়ে গেছি। সোমদা আসার কথা ছিল হলো একটা দেড়টার দিকে না, আর এখন বাজে তিনটে, তিনটের সময় এসেছে। আমার বর তো খেয়ে দিয়ে চলে গেছে, এই যে মামামকেও খাইয়ে দিয়েছি। আর বিরিয়ানিটা দাঁড়াও দেখা, বিরিয়ানি দেখো, বিরিয়ানিটা আমার আজকে খুব ভালো লেগেছে দাদা। মানে মশলা মনে হচ্ছে না, কিন্তু খালি তে মানে ইয়ে তেল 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 লাগছে।
একটা গন্ধ ভালো পেয়েছি।
আজকে কি হয়েছে জানো তো, আজকে হলো সেই আগের দিন তোমাকে বলছিলাম না যে আগের দিন রাত্রে রং খেলেছি, রং খেলে লাস্টে কিছু পাইনি, ফুড কালার এনেছি, তো সেই ফুড কালারগুলো তো আর ইউজ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ফুড কালারটা আজকে ভাবলাম রয়েছে যখন, আমি তো বিরিয়ানিতে ফুড কালার দিই না, আমার ভালোও লাগে না, তো ফুড কালারটা যখন রয়েছে একটু ফুড কালারটা দিই, তো সেই ফুড কালার দিয়েছি আজকে। তা ইয়ে এর বাবা মানে ইয়ে ওটা ওপেন করে, যখন ওপেন করেছি ওকে তো প্রথমে খেতে দিয়েছি, মামা একটু সাউন্ডটা কমাও, তা প্রথমে খেতে দিয়েছে, তাই খুলেই বলছে যে ফুড কালার কেন, তা আমার মনে খুব খারাপ লেগে গেছে।
এ হ্যাঁ।
তো আমি ভাবলাম আজকে মনে হয় বিরিয়ানিটা ভালো হবে না। তো যাই হোক, ভালো লাগছে।
হুম, ঘিটাও দিতে এক্সেলেন্ট। হুম, আমি তো একটা,
আজকে আমি বেশি মশলা ইউজ করিনি একদম, মানে এমনি মশলা মনে হচ্ছে কলকাতায় যেমন তেল তেলে তেল তেলে হয় রাইসগুলো, সেটা হচ্ছে, আর কালার হয়েছে ওই ইয়ে কালারিং এর জন্য।
না না, সে তো খাচ্ছি, মজা নিচ্ছি। না, ভালো হয়েছে সত্যি।
তাই
অনেকদিন পরে আমি একটা ভালো এগরোল বিরিয়ানি পেলাম, মানে এই এতদিন পর। অনেকবার হয়েছে যে হয়তো রাইসটা একটু কাঁচা থেকে যায় বা মশলা সেরকম হয় না, বা অনেক সময় তেল বেশি হয়ে যায়, যাই হোক ঠান্ডা হয়ে যায় অনেক সময়।
চালটা কাঁচা থেকে গেছে, হ্যাঁ মশলা বেশি হয়ে গেছে, হ্যাঁ। আর আমার বেশি ওই জিনিসটা হয় আমার লবণ কম হয়ে যায়, আজকে লবণটাও ঠিক আছে না, অন্যদিন লবণটাও কম হয়ে যায়।
আজকে একদম পারফেক্ট লাগছে।
তো এই রুম মালিককে দেবো বলেছিলাম, রুম মালিকদের ঘরে দিয়ে এসেছি, তো সবার মোটামুটি হয়ে গেছে। আর ওই লালটু আছে, মানে দোকানের ওই ছেলেটা, ও খেতে বাকি। আর এই যে আমরা খেয়ে খেয়ে নিচ্ছি, তাকে খেয়ে নিই, তারপর আবার কথা বলছি।
আচ্ছা।
বাজে হলো চারটে চব্বিশ। মাম্মামকে কত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো ঘুমালোই না, ওর বাবা এসেছে। আর এই যে এখন আমি বেরোচ্ছি, মাম্মাম তো ঘরের মধ্যে রয়েছে, ঘরের মধ্যে আর কিছু বললাম না, কারণ মামা আমার জন্য যা আমার সাথে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, তো ওর বাবার কাছে ওকে রেখে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে যাই। আর আজকেও তো দাদা আসেনি, ইয়ে ক্লিনিকের চাবিটা আমি নিয়ে এসেছি, তো সেটা আজকে দিয়ে আসতে হবে। আজকে রাত্রে হলো দাদা আসবে বাড়ি, এই বাড়ি বলতে এই হায়দ্রাবাদে আসবে। তো চলো দেখি যাই। বেজে গেছে, আমি সবে মাত্র ঘরে ঢুকলাম। আজকে দেরি হয়ে গেছে, যেতে দেরি হয়েছিল, এখান থেকে দোকানে প্রায় আধা ঘন্টা লেট করেছি, তারপরে গিয়েছি, তো সেই জন্য একটু লেট হয়েছে। মামা তুমি ঘুমিয়েছিলে? মামা ওর বাবা, আমি আসার আগে ওর বাবা মার্কেটে চলে গেছে, তুমি ঘুমিয়েছিলে? দুপুরবেলা ঘুমিয়েছিলে বাবার সাথে? ভগবান জানে ঘুমিয়েছিল কি না ঘুমিয়েছিল। গিয়ে তো দেখলাম দোকানে রয়েছে, ওর বাবা দোকানে রেখে ওকে চলে গেছে। আর মেয়েটা এত দুষ্টু হয়েছে, দোকান থেকে মোটে আসবে না, মানে ঘরে এক সেকেন্ডও পা দাঁড়াচ্ছে না। এসে দুধ গরম করতে বসিয়েছি, এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো। মানে কি মানে একদম গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা না কেমন একটু বেশি গরম গরম পড়েছে, আর আজকে মাটন খেয়েছি না বিরিয়ানি খেয়েছি, তো সেই জন্য না আরও একটু মানে অস্বস্তি অস্বস্তি লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই মাম্মা, বাই বলো,
মামি উড়ি দাঁড়াও।
বাই বলো, বাই বাই, ফ্লাইং কিস দাও।
বাই দিদি, বাই।